আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি Dr Ameer Khosru হৃদয় বলছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে যে স্ক্যাবিস বা অ্যালার্জি বা চুলকানি বা খোসপাঁচড়া যেটাই বলি না কেন, এটাতে কিছু সাধারণ নিয়ম কানুন নিয়ে, অর্থাৎ ঔষধের বাইরে, লোশন বা ক্রিমের বাইরে সাধারণ কিছু নিয়ম কানুন যেগুলো আসলে না মানার কারণে আমাদের রোগ ভালো হচ্ছে না। আমি আমার প্রায় প্রতিদিনের প্র্যাকটিসে অ্যাটলিস্ট বলতে পারি যে প্রায় 20 থেকে 30টা করে রোগী পাচ্ছি যাদের আসলে ভালো হচ্ছে না। তো একটা জিনিস হচ্ছে যে বেশিরভাগই দেখা যাচ্ছে যে যারা লোয়ার মিডল ক্লাস থেকে আসেন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করেন না, তাদের আসলে এই রোগটা ভালো করাটা কঠিন। অথবা যারা আসলে সচেতন না, যারা মনে করছেন যে শুধু ঔষধ মাখলেই, লোশন মাখলেই, ট্যাবলেট খেলেই ভালো হয়ে যাবে, ব্যাপারটা আসলে সেরকম না। তো আমি এখন যে নিয়মটা আসলে আপনাদেরকে বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আপনি লোশন মাখার আগে আপনাকে আপনার রেজিস্টার্ড চিকিৎসক, রেজিস্টার্ড MBBS চিকিৎসক, তিনি যে লোশনটি প্রেসক্রাইব করবেন সেটি মাখার আগে আপনাকে কাপড় ধৌত করার একটা প্ল্যান করতে হবে। প্ল্যানটি হচ্ছে এরকম, আপনি যে কাপড়গুলো রেগুলার ব্যবহার করেন, অর্থাৎ আপনার দৈনন্দিন ব্যবহার্য পোশাক, একটা সিম্পল হচ্ছে আন্ডারওয়্যার থেকে শুরু করে আপনার ইনারওয়্যার, হ্যাঁ, একটা স্যান্ডো গেঞ্জি বা এই ধরনের জিনিস, এগুলো, এবং হচ্ছে আপনার বিছানার বেডশিট, বালিশের কাভার, কাঁথা, কম্বল, এগুলোর মধ্যে যেগুলো ধৌতযোগ্য, অর্থাৎ যেগুলো আপনি ধুইতে পারবেন, সেগুলো আপনাকে দুই ভাগ করতে হবে। এক ভাগ কাপড় আপনি প্রথম দিন গরম পানিতে পর্যাপ্ত পরিমাণে কাপড় ধোয়ার পাউডার দিয়ে আধা ঘন্টা থেকে 45 মিনিট ভিজিয়ে রাখবেন। এরপর সেগুলো ভালোভাবে ধুবেন। ধোয়ার পরে কড়া রোদে শুকানোর চেষ্টা করবেন। শুকানোর পরে সেগুলোকে আয়রন করতে হবে, অর্থাৎ ইস্ত্রি করতে হবে। আয়রন করার পরে আপনি এই কাপড়গুলো পলিথিন দিয়ে বেঁধে, হ্যাঁ, বড় বড় বা মাঝারি সাইজের পলিথিন দিয়ে বেঁধে এই কাপড়গুলোকে আপনি ন্যূনতম 72 ঘন্টা, অর্থাৎ 3 দিন এগুলোকে আপনি আলাদা করে রেখে দিবেন, পলিথিন বেঁধে রেখে দিবেন। 3 দিন পরে আপনি হচ্ছে যে এই রাতের বেলা গোসল করে লোশনটা মাখার পর আপনি নতুন কাপড়, অর্থাৎ এতদিন ধুয়ে রাখা কাপড় পরিধান করবেন। এবং যেই মুহূর্তে আপনি লোশন মাখবেন বা যেই মুহূর্তে হচ্ছে আপনি নতুন কাপড় পরিধান করবেন, ধুয়ে রাখা কাপড়গুলো, ঠিক তখন থেকে হচ্ছে আপনার এই বাকি যে অর্ধেক কাপড় ছিল সেই কাপড়গুলো আপনি একইভাবে ধোয়ার জন্য নিয়ে নেবেন, আলাদা করে ধোয়ার জন্য নিয়ে নেবেন। এবং অবশ্যই একই সাথে আপনার বিছানার বালিশ, বিছানার কাভার, বালিশের কাভার, বেডশিট এগুলো একইভাবে ধুইতে হবে। এবং এই কাপড়গুলো একইভাবে ধুয়ে রোদে শুকিয়ে আয়রন করে 3 দিন পলিথিন বেঁধে আপনি রেখে দিবেন। এবং আপনি আগামী 1 মাস, ন্যূনতম 1 মাস প্রতিদিনের কাপড় প্রতিদিন ধোয়ার চেষ্টা করবেন, আয়রন করার চেষ্টা করবেন। যে কাপড়গুলো বা যে কাঁথা কম্বল আয়রন করা সম্ভব নয়, সেগুলো ধোয়া সম্ভব নয়, সেগুলো আয়রন করবেন এবং সেগুলোকে কড়া রোদে শুকানোর চেষ্টা করবেন। আশা করি এই নিয়ম মানলে আপনার রোগ ভালো হবে। তো আমাকে জানাবেন কমেন্টে বা ইনবক্সে আপনাদের কার কি অবস্থা। ধন্যবাদ।